আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এর সপ্তাহে একদম কম দামে ফোন নিয়েছি, আইফোন এইট প্লাস দুশো ছাপ্পান্ন জিবি মাত্র পাইতেছেন আটত্রিশ রিয়াল। আইফোন সেভেন বত্রিশ জিবি, সেভেন প্লাস বত্রিশ জিবি মাত্র পাইতেছেন বাইশ রিয়াল। আইফোন এইট প্লাস চৌষট্টি জিবি বক্স পিস, এটা পাইতেছেন মাত্র পঁয়ত্রিশ রিয়াল। আর যারা মিনি খুঁজতেছেন আইফোন টুয়েলভ মিনি, এটা পাইতেছেন পঞ্চান্ন রিয়াল। আইফোন এক্স আর একশো আঠাশ জিবি, ব্যাটারি দেখে আসি, ব্যাটারি হলো এইটি এইট পার্সেন্ট, এটা মাত্র পাইতেছে ষাট রিয়াল। আর এক্সএস ম্যাক্স দুটো আছে আমার কাছে, দেখেন একটা ফেসিলিটি চলে না, দেখেন এটা ফেসিলিটি চলে না, চৌষট্টি জিবি, চৌষট্টি না এটা দুশো ছাপ্পান্ন জিবি ফেসিলিটি চলে না, এটা মাত্র পাইতেছে পঞ্চাশ রিয়াল। আর এটা হলো আপনার, দেখি আগে দেখি কনফার্ম নি, এটা আপনার ফেসিলিটি চলে না, চৌষট্টি জিবি, এটা পাইতেছেন পঁয়তাল্লিশ, এটা পাইতেছেন পঞ্চাশ রিয়াল অফারে, ঠিক আছে। আর ইলেভেন প্রো যারা খুঁজতেছেন কম দামের মধ্যে, এটা আপনার আইফোন ইলেভেন প্রো, এখানে হালকা বাঙ্গ আছে, দেখেন হালকা বাঙ্গ আছে, দুশো ছাপ্পান্ন জিবি অল ওকে আছে, এটা মাত্র পাইতেছেন পঁচাত্তর রিয়াল অফারে। আইফোন ইলেভেন পাইতেছেন সত্তর রিয়ালে। আর ইলেভেন প্রো ম্যাক্স একদম ক্লিন পিস, দেখেন আইফোন ইলেভেন প্রো ম্যাক্স একদম ক্লিন পিস। চলেন ব্যাটারি হেলথ দেখেছি, ব্যাটারি হেলথ নাইনটি ওয়ান পার্সেন্ট, দুশো ছাপ্পান্ন জিবি, এটা পাইতেছেন মাত্র একশত পাঁচ রিয়াল, কোনো জাতীয় এই প্রাইসে পাবেন না। এটা হলো আপনার আইফোন ইলেভেন একশো আঠাশ G B, battery ninety one percent, এটা পাইতেছে মাত্র পঁচাত্তর রিয়াল। এটা হলো আপনার আইফোন থার্টিন, থার্টিন দুইটা আছে, এটা হলো আপনার একশো আঠাশ জিবি, ব্যাটারি হলো নাইনটি ফোর পার্সেন্ট, এটা পাইতেছে মাত্র একশো পঁচিশ রিয়াল। এটা হলো থার্টিন বক্স পিস দুশো ছাপ্পান্ন জিবি, এটা পাইতেছেন মাত্র একশো পনেরো রিয়াল, কারণ হলো এটা ব্যাটারি চেঞ্জ, অল ওকে, শুধু ব্যাটারি চেঞ্জ একশো পনেরো রিয়াল পাইতেছেন। আর যারা ডটওয়ালা ফোন খুঁজতেছেন স্যামসাংয়ের মধ্যে S twenty one ultra dot phone, দেখেন এখানে ডট আছে, এটা হলো একশো আঠাশ জিবি আট জিবি র্যাম, একশো আট জিবি আট জিবি বারো জিবি র্যাম, এটা মাত্র পাইতেছেন পঁচাত্তর রিয়াল অফারে। আর যারা টুয়েলভ প্রো খুঁজতেছেন কম দামের মধ্যে, আইফোন টুয়েলভ প্রো আছে একশো আঠাশ G B, battery ninety three percent, এটা মাত্র পাইতেছে একশো দশ রিয়াল অফারে। iPhone fourteen plus battery eighty five percent, একশো আঠাশ জিবি পাইতেছে মাত্র একশো পঁয়তাল্লিশে, ফোরটিন প্লাস ফোরটিন দামে ফোরটিন প্লাস পাইতেছে। আর অনেক বাইরে ফোরটিন প্রো ম্যাক্স খুঁজতেছেন, দেখেন ফোরটিন প্রো ম্যাক্স তিনটা তিনটে নিয়েছি, দেখেন পার্পল কালার আছে, যারা লাগবে দেখেন। এটা হলো ব্যাটারি নাইনটি ফাইভ পার্সেন্ট, এটা এটা নাইনটি ফোর নাইনটি ফাইভ, এইগুলো সব পাইতেছেন কত করে জানেন? দুশো পঁয়তাল্লিশ রিয়াল অফার প্রাইসে দিতেছি সবগুলা। আর আইফোন ফোরটিন প্রো ম্যাক্স একশো আঠাশ G B battery ninety four percent, এটা অফার মাত্র পাইতেছেন কত জানেন? দুশো বিশ রিয়ালে। আইফোন ফোরটিন প্রো দুশো ছাপ্পান্ন G B battery ninety three percent, একদম হোয়াইট কালার দেখেন ক্লিন পিস, এটা মাত্র পাইতেছেন দুশো বিশ রিয়াল, দুশো ছাপ্পান্ন G B. iPhone fifteen pro max এটা আপনার নাইনটি ফাইভ পার্সেন্ট, এটা পাইতেছেন মাত্র দুশো পঁচাশি Real. iPhone fifteen pro max battery হলো সাতাশি পার্সেন্ট, দুশো ছাপ্পান্ন জিবি, এটা মাত্র পাইতেছেন দুশো সত্তর রিয়াল। আর যারা সিক্সটিন প্রো ম্যাক্স লাগবে, এটা হলো আপনার আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স দুশো ছাপ্পান্ন জিবি, ব্যাটারি হলো eighty nine ninety eight percent, দুই মাসে দেখেন নাইনটি এইট পার্সেন্ট, পরে আপনারা দেখবেন না, নাইনটি এইট পার্সেন্ট। মার্চে আঠাশ তারিখে ওয়ারেন্টি শেষ হবে, দুই মাসের ওয়ারেন্টি আছে। এটা মাত্র পাচ্ছেন দুশত পঞ্চান্ন রিয়াল। আর যারা নতুন ফোন খুঁজতেছেন, আমার কাছে দুইটা আছে, সেভেন্টি প্রো ম্যাক্স, একটা অরেঞ্জ একটা ব্লু কালার, ঠিক আছে, ডিপ ব্লু আর এটা অরেঞ্জ কালার। এটা মাত্র পাইতেছেন, এটা পাইতেছেন পাঁচশো দশে, এটা পাইতেছেন পাঁচশো পনেরো রিয়াল, ঠিক আছে। এরকম ইস ফোনে আপডেট পাওয়ার জন্য আমার ফোন নাম্বারটা সেভ করেন, seven eight six eight double seven five zero. আর আমার দোকান লোকেশন হলো ওমান মাস্কাট মাবেলাহ সৌক হারামি। আপনারা একটা অতীতে নিয়ে যাই, এদিকে আসেন, অতীতে যাবেন, দেখেন এসব অতীতের জিনিস, দেখছেন কতগুলা, যার যার লাগবে আইসে নিতে পারেন। দেখেন সব আছে, এটা পুরো পুরো অতীতের জিনিস। ধন্যবাদ।